রাজনীতিতে খেলা হবে খুবই স্বাভাবিক ঘটনা, কিন্তু চেনা মাঠে বহিরাগতরাই ফ্যাক্টর। এটা এইবারের লোকসভা নির্বাচন আবার প্রমাণ করল। শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ বা ইউসুফ পাঠানরা বাংলার পাটা পিচে ব্যাপক ব্যাটিং করে দিদির খেলা হবে স্লোগানের জয় জয়কার করলেন। আবার গঙ্গার উল্টো পাড়ে মালদায় বহিরাগত প্রার্থী নিয়ে প্রশ্ন তুলে দিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। তাঁর দাবি, দলকে আত্মসমালোচনার মধ্যে দিয়ে যেতে হবে। কেন মালদার দুটো আসনই তৃণমূলকে হারতে হলো সেই ব্যাখ্যাও তিনি দলকে দেবেন। সেই সঙ্গে বহিরাগতদের কি ফ্যাক্টর ছিল মালদায় সেটাও বোঝাবেন তিনি। প্রসঙ্গত, মালদা দক্ষিণে তৃণমূল প্রার্থী সানাওয়াজ আলী রায়হান ও মালদা উত্তরে তৃণমূল প্রার্থী ছিলেন পুলিশ কর্তা প্রসূন বন্দ্যোপাধ্যায়।
এটা তো আমরাও বুঝতে পারছি না যে এত খারাপ রেজাল্ট কেন হলো। 21-এ তো অবশ্যই ভালো রেজাল্ট হয়েছিল, মানুষ যেমন পুরো পশ্চিমবঙ্গে দিদির উপরে আস্থা রেখেছেন, 21-এও রেখেছিলেন, মালদাতেও আমরা ভালো রেজাল্ট দিতে পেরেছি। কিন্তু এবার 24-এ এত খারাপ রেজাল্ট হলো কেন? আমরা সবাই কিন্তু খুব দুঃখিত এবং নিজের মধ্যে তো অবশ্য আমাদেরকে ইন্ট্রোস্পেকশন করতে হবে। আমরা হয়তো আমাদের এই ঘাটতিটা হয়েছে কেন সেটা দেখার বিষয় আছে। 21-এ রেজাল্ট ভালো হয়েছিল, পঞ্চায়েতেও আমরা ভালো রেজাল্ট করেছি, অনেকগুলো আমাদের জেলা পরিষদের মেম্বার, মেজরিটি জেলা পরিষদের মেম্বার আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, গ্রাম পঞ্চায়েতগুলো আমাদের। তো আমরা তো খুব আশা করেছিলাম যে দুটো সিটই আমরা জিতব, তাও এত রেজাল্ট খারাপ হয়েছে, এটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। তো যেহেতু বাইরে থেকে ক্যান্ডিডেট দেওয়া হয়েছিল সেটা নিয়ে অনেকের ওই ক্ষোভ ছিল, প্রথমের দিকে ক্ষোভ প্রকাশ করেছিল, কিন্তু তারপরে তো সবাই নেমে গেছিল। এখন ভোটাররা হয়তো অ্যাকসেপ্ট করতে পারিনি মনে হচ্ছে আমার, তো সেটা তো আমাদেরকে আলোচনা করে দেখতে হবে, ব্লক ধরে ধরে আলোচনা করতে হবে, তারপর সেই ফিডব্যাকটা আমরা লিডারশিপকে অবশ্যই জানাবো। আমরা আশা করছি এখান থেকে আমরা রেকটিফাই করতে পারবো। আমাদের তো নিশ্চয়ই ব্যর্থতা আছে, জেলা নেতৃত্বের ব্যর্থতা তো নিশ্চয়ই আছে, না হলে রেজাল্ট এত খারাপ হবে না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কাজ করেছেন, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কাজ করেছেন, তারপরেও হ্যাঁ এতগুলো মিটিং করা হয়েছে, আমাদের সবাইকে বুস্ট আপ করার জন্য এতবার করে মিটিং করেছেন।
মিটিং করেছিলেন রোড শো।
তো আমাদের নিশ্চয় ব্যর্থতা আছে, জেলা নেতৃত্বের ব্যর্থতা তো নিশ্চয়ই আছে।
মুখ্যমন্ত্রী অনেকটা মিটিং করেছে।
রাজনীতির চোরা স্রোতে আটকে গিয়েছেন মুর্শিদাবাদের রবিনহুড অধীর রঞ্জন চৌধুরী। তাঁর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে নানান জল্পনা। লোকসভায় কংগ্রেস দলনেতা বাংলায় এবার হেরে ভূত হয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বহরমপুর বিজয়ের স্বপ্ন সফল করেছেন গুজরাটবাসী ইউসুফ পাঠান। প্রাক্তন ক্রিকেটার পিচ আঁকড়ে লড়ে গিয়েছেন, সাফল্য এসেছে, কিন্তু পরাজিত বাংলার রাজনীতিতে রবিনহুড অধীর রঞ্জন চৌধুরী। তার দাবি, তিনি হেরেছেন বিজেপির কারণে। তবে তিনি বহিরাগত তকমাকে গুরুত্ব দিতে নারাজ। দাবি করেছেন, তৃণমূলের সাম্প্রদায়িক রাজনীতির কারণেই 65% সংখ্যালঘু ভোটারের লোকসভায় তিনি পরাজিত কংগ্রেস প্রার্থী।
দিদি এত কিছু পেয়েও খুশি না, এবার মারতে আরম্ভ করে দিয়েছে। আমি তো সেটাই বলেছিলাম যে বাংলায় সবই তো হলো, এবার হিংসাটা বন্ধ হোক। ভোট তো হলো, আপনি তো জিতলেন, এখন দিদি প্রধানমন্ত্রী হবে, খোকাবাবু মুখ্যমন্ত্রী হবে, তার প্রচেষ্টা শুরু হয়ে গেছে। আর কি চাই আপনার? এরপরে সাধারণ ভোটারদেরকে উপর হামলা করে কী লাভ আছে? সাধারণ কর্মীদের উপর হামলা করে কী লাভ আছে? আমাদের কর্মী তারা, আমাদের তারা পার্টির লোক, তাদের উপর হামলা করার আগে আমাদেরকে জেলে ভরে দিন, মিটে গেল ঝামেলা। तो दीदी की कला ये है कि सांप्रदायिक ध्रुवीकरण करना इस क्षेत्र के अंदर, क्योंकि हमारा जो बहरमपुर लोकसभा क्षेत्र है 66% मुस्लिम पॉपुलेशन है, इसलिए उनको भड़काने के लिए इन्होंने कहा कि भाई हर बार तो दादा को देते, बस भाई को दो। यही टीएमसी हिंदू की इलाके में जाकर यही कहा, क्योंकि उनका एक ही मकसद थे कि किसी हालत में अधीर चौधरी को हराना, और वो कामयाब हुई। नहीं तो एक पार्टी किसी को कहते हैं कि मुसलमान को वोट दो, हिंदू को वोट दिया और नहीं, और दूसरी तरफ हिंदू को कहते हैं कि मौका सुनहरा है, बीजेपी को जिता दो। ये सारे को जानकारी है ये, इसलिए पिछले चुनाव की मुकाबला इस चुनाव में, पिछले चुनाव की तुलना में इस चुनाव में बीजेपी पार्टी की 2.5 गुना वोट इजाफा हुई है और इसी के चलते मैं हार भी गए हैं। अगर पिछले जैसे हिंदुओं की वोट मेरे पास रहते तो नहीं, मैं नहीं हारते। तो बस दीदी की खेल जीत गई, दीदी की जो कला सफल हो गई, और मैं क्या कहना चाहता है, फिर भी मैं तो हारी और हार को मैं स्वीकार किया।
রাজনীতি আর জল্পনার মাঝে রাজনৈতিক নেতাদের জীবন চলে নানান ঘাত প্রতিঘাতে। সেই সবের মাঝেই প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী উড়ে যাচ্ছেন দিল্লি। কংগ্রেস হাইকমান্ডের ডাকে বৈঠকে যোগ দিতে। বাংলা ছাড়ার আগে জানিয়ে গেলেন, কোয়ালিশন সরকার গড়ে সুখে থাকবে না প্রধানমন্ত্রী Modi। Bureau report, digital news Bangla.